IFA would start performing as per the expectations of the football fans of Bengal as well as of the country. Because now IFA has a partner in progress, and a partner in progress in the true sense of the term. Shrachi, I know Rahul Todi, Mr. Rahul Todi, for more than 2 decades, maybe three. I know what kind of a sincere and a dedicated person he is for whatever he does. He is very serious. And that's why he is so successful in his life and whatever he does. And I'm quite sure IFA, along with Shrachi Sports, headed by Mr. Rahul Todi, would set an example to all others in our country.
MOU signifying the official partnership. Proud moment for all of us. Please put your hands together, everyone. As a token of support for the collaborative initiatives.
বেশ কিছুদিন যাবতই ওনারা খেলার জগতে নিজেদেরকে মেলে ধরার জন্য নানা রকম প্রচেষ্টা চালাচ্ছেন। সেই জায়গায় আমাদের আইএফএর তরফ থেকে শ্রাচীকে স্বাগত। এছাড়াও আমি এক্ষুনি হয়তো অনেক কিছু বলা যাবে না, কিছুদিন মেলামেশার পর তারপর নিশ্চয়ই আমরা আমাদের মতন করে বলবো, ওনাদেরকে বোঝাবো যে আমাদের সাথে এই 100 বছরের ওপর আমাদের এই প্রতিষ্ঠান আইএফএ, এই আইএফএর সঙ্গে জড়িয়ে খেলাধুলার মান যেমন আমাদের তো মূল উদ্দেশ্য ফুটবলটাকে আপলিফট করা। এখানে নানা ক্লাব আছে, আমাদের ক্লাবগুলোকে নিয়েই আইএফএ, অতএব ক্লাব ছাড়া আইএফএ হবে না। এবং আমাদের ডিস্ট্রিক্ট রয়েছে, অতএব একটা আইএফএর সঙ্গে জড়িয়ে থাকলে পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী তার একটা প্রসার এবং প্রচার ঘটে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি শ্রাচীকে অনুরোধ জানাবো, এটা তো ধরুন একটা ডিল আপনাদের সাথে হয়েছে, আমি যদিও বা সম্পূর্ণভাবে দেখতে পারিনি, আমি অসুস্থতার কারণে, আমার চোখে একটা অসুবিধা আছে, যার জন্য সানগ্লাস পরে রয়েছি, মাফ করবেন সেজন্য। সম্পূর্ণটাই জয় দেখে নিয়েছে এবং IFA-র তরফ থেকে আমি আমার তরফ থেকেও সম্পূর্ণভাবে সাধুবাদ জানাই শ্রাচীকে এগিয়ে আসার জন্য। বিশেষ কিছু বলার আজ নেই, শুধু বলার এটুকু, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
আমাদের শ্রাচী স্পোর্টসের উদ্ভব যখন হলো, যারা আমরা তৈরি করলাম, আর today, this day, making a handshake with the IFA, it ushers us into a arena of a very, very momentous kind of a activity, and that is football, for which Kolkata is not only known in Bengal. I mean, I am originally, my roots are in Bihar and maybe half in Uttar Pradesh. We always, whenever we heard of Kolkata, we remember two things of Kolkata, that is football and the another was films. Because that is the two things. We had a Satyajit Ray and we have Gostha Pal and all those luminaries. Till date, till today we have, just the Sunil Chhetri has been in news all over.
পুরনো অ্যাসোসিয়েশন হলো IFA। ভারতবর্ষের সব থেকে বেশি খেলা অর্গানাইজ করে IFA, সব থেকে বেশি এজ গ্রুপে খেলা হয় IFA। কিন্তু যে কোনো স্পোর্ট যদি লং রানে সাকসেসফুল হতে হয়, তাহলে কমার্শিয়ালি সাকসেসফুল হওয়াটা খুব ইম্পর্টেন্ট। IFA-র যে দক্ষতা, IFA-র যে এক্সপার্টিস, সেটা খেলা পরিচালনায়, সেটা প্লেয়ার তুলে আনায় এবং সেটা বিভিন্ন এজ গ্রুপে, ডিস্ট্রিক্টে বিভিন্নভাবে টুর্নামেন্টস অর্গানাইজ করায়। কিন্তু কমার্শিয়ালাইজেশন অফ the sport, সেই জায়গাটায় একটা ভয়েড ছিল এবং সেটা আমি অনুভব করতে পারছিলাম যে আমরা যত কাজ করি না কেন, যদি আর্থিকভাবে IFA-কে সচ্ছল না করা যায়, যদি ফুটবলে মানুষের, অ্যাডভার্টাইজার্সদের ইন্টারেস্ট না আনা যায়, যদি ফুটবলে আমরা টাকা না নিয়ে আসতে পারি, তাহলে একটা ধাপের বাইরে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। এবং এই কমার্শিয়ালাইজেশন নিয়ে চিন্তা করতে করতে যখন আমি বিভিন্ন জনের সাথে কথা বলছি, আমার পরিচয় হয় তমালবাবুর সাথে। আমার পরিচয় হওয়ার সূত্র ছিল অনিলাভ চট্টোপাধ্যায়। উনি আমার সাথে ওনাদের পরিচয় করান, আমাদের কথা হয় এবং আমার মনে হয় যে শ্রাচী স্পোর্টস যেইভাবে খেলাধুলো নিয়ে চিন্তা করছে, বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা যদি পার্টনার হিসেবে শ্রাচী স্পোর্টসকে পাই, তাহলে football উপকৃত হবে।